Hello good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ পৌষ সংক্রান্তি, সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার ঘরে ঘরে আজকে পিঠে হবে। তো বাবা তো খুব এক্সাইটেড, মা কখন পিঠে করবে? কালকেই বলেছিল, কালকে সময় হয়নি আর করতে পারিনি, তো আজকে তো একটু করতেই হবে। আর রেডি হয়েছে, দেখতে পাচ্ছ কেউ খাওয়া দাওয়া হয়নি, সেখানে একটা বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট খাচ্ছি একটা বিস্কুট খেয়ে একটু জল খেয়ে বেরিয়ে যাই। সকালবেলা বাসন ধুতে দিতে ইচ্ছে হয় না। আর রান্না কি হলো বলো, আজকে উঠতে লেট হয়ে গেছে প্রচুর, সেই কারণে কিচ্ছু রান্না করতে পারলাম না। কি রান্না হলো, তাড়াহুড়ো করে একটু মাছের ঝোল আর ভাত করে নিলাম। যাই হোক, এক সকালের খাওয়াটা তো হবে, সেই কারণে মাছের ঝোল আর ভাতটা করে নিলাম, আর কিছু করতে পারলাম না। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। মাছের ঝোল ভাত হলে তুমি খাওয়াটা হবে সকালবেলা, নয়তো শুধু ভাত খেতে হতো। কী হয় বলো তো, উঠতে না পারলে রান্না এরকম হয়। তো আর কথা বাড়াই না, রাখি, পরে কথা হচ্ছে, আবার বেরিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেল, কয়েকটা জামা কাপড় কেচে কালকে যেগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিয়ে এলাম, অল্প কিছু আর ওগুলো মেলে দিয়ে এলাম। স্নান করলাম, পুজো দিলাম, এখন একটু খাওয়া দাওয়া, এখন একটু সাজুগুজু করবো, তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ডিউটি যাবো। তো কার কার আইসে কি আইসে কি কি আইসে চা খাবো, ঘুমাবো। আইসে বাবানের জন্য একটু পিঠে বানাতে হবে, এটাই হলো কথা, বাবান এটাই বলতে চাচ্ছে। কার কার ঘরে কী কী পিঠে হচ্ছে সবাই একটু কমেন্টে জানিও, আর আমি যা করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেডি হয়ে নিই, নয়তো আবার লেট হয়ে যাবে, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো ডিউটি থেকে চলে এলাম আর এসে চাটা করতে নিলাম। বাবান বলছে আজকে একদম টাইম নেই, তাড়াতাড়ি পটাপট চাটাকে করে না, তারপর সব কাজ শুরু করে দাও। তার মানে কি ও কখন পিঠে খাবে, এটাই হলো কথা আজকে। তো চলো চাটা হয়ে গেছে, আমি নিয়ে এসি। এত তাড়া ওর আজকে যে নিজে হিটারে চায়ের জল বসিয়ে দিয়েছে। তো চাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দুধটা বসিয়ে দিলাম, দুধটা জাল হতে থাক, দুধটা জাল হতে হতে চাটা খাওয়া হয়ে যাবে। একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। পায়েসের জন্য এখানে চালটা ভিজিয়ে রাখলাম, তো চাটা খেয়ে এসে তারপরে চালটা দিয়ে দেবো জাল হতে থাক। তো চলো চাটাকে খেয়ে নিই পটাপট, পরে কথা হচ্ছে আবার। পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, পায়েসটা হয়ে গেছে। এখানে নারকেল দিয়ে গুড় দিয়ে বসিয়ে দিলাম, এটাকে এখন ক্ষীরা করবো, করে নেব। তো এটা হতে থাক। তো ক্ষীরাটা হয়ে গেল, নামিয়ে নেব এখন ক্ষীরাটাকে। দেখো খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, হয়ে গেছে।
এখন পিঠের জন্য গোলাগুলো একটু গুলে নেই, চলো হয়ে গেছে, এটা নামিয়ে নেই। খিদাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর গুলাটাও গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি এটা পোয়ার জন্য গুলিয়ে নিলাম, আর এটা হলো পাটি সাপটার জন্য। তো চলো আস্তে আস্তে পিঠেগুলো বানানোর চেষ্টা করি। কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো পোয়া পিঠাগুলো দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখন বানাচ্ছি পাটি সাপটা, এটাও শেষের দিকেই, আর কয়েকটা হলেই হয়ে যায়। এই সন্ধ্যের থেকে লেগেছি গো, আর পাচ্ছি না, আর কয়েকটা হবে পাটি সাপটা, তাহলেই শেষ। পাটি সাপটাগুলো হয়ে গেছে, আর কয়েকটা ভেজে নিচ্ছি। তো চলো পিঠাগুলো বানিয়ে নেই। তো ফাইনালি আমার পিঠে বানানো হয়ে গেল। সে ছটার সময় ধরেছি, এখন নটা দশ বাজে। আমার কোমরটা সইছে না গো। তো এখন রান্না হবে কি বলতো, আলু ফুলকপি বিম ভাজা। আমি বলছি আর কিছু মাছের ঝোল আছে, এই দিয়ে খাওয়া হবে। তো কেমন হয়েছে পিঠেগুলো সবাই একটু কমেন্টে জানিও। পোয়া পিঠে, পাটি সাপটা আর একটু পায়েস বানিয়েছি। এই হলো আমার আজকে পিঠের কালেকশন। আর এদিকে ফুলকপি আলু ভাপাতে বসিয়ে দিয়েছি, এখন এটাকে ভেজে নেব। আলু ফুলকপি বিম এটা এখন ভাজি হবে। তো এলবিটা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমোতে যাওয়ার পালা। আর তোমাদের গুড নাইট বলার পালা। সবাইকে বলবো ভিডিওগুলো ভালো লাগে সবাই একটা করে লাইক করে দিও। আজকের মতো গুড নাইট বলছি, টাটা, বাই। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা বলে আজকের এখানে শেষ করছি।